এরকম একটু একটু এদিক ওদিক ব্যথা করেন। হ্যালো বন্ধুরা, how are you? You are watching Mrinal Majumdar Milon page থেকে। এখন আমরা আছি ঝালকাঠি জেলার ঝালকাঠি সদর থানার ভীমরুলি গ্রাম, ভাসমান পেয়ারার বাজার, ভাসমান হাট। এখানে নৌকায় সব কিছু বিক্রি হয়। এখানে বড় একটা খাল আছে, তিন চারটা খাল একসাথে, ভীমরুলি বাজার। এখানে নৌকায় সব কিছু বিক্রি হয়। আপনারা দেখতে থাকেন সেই থাইল্যান্ডের মতো বাংলাদেশেও কি সুন্দর অপরূপ দৃশ্য, নৌকার হাট, নৌকার বাজার, নৌকায় সব কিছু বিক্রি হয়। পেয়ারা, তারপরে কলা, তারপরে কাঁঠাল, লেবু, সব কিছু এখানে পাওয়া যায় সেই এই পেয়ারার হাটে। এখানে ভাসমান হাট, আপনারা তাহলে দেখতে থাকেন সেই সৌন্দর্য অপরূপ দৃশ্য। আর আমার ভিডিওর সাথে থাকেন। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের লাইক এবং একটা কমেন্ট দিবেন। হ্যালো বন্ধুরা, তারা সাথে থাকেন। আর আপনারা এখন নতুন ভিডিওতে নিয়ে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আমার সেই অপরূপ সৌন্দর্য এবং বাংলার প্রকৃতি কি দৃশ্য। আমার দিকে এই সেই পেয়ারার হাট, এই সেই পেয়ারার বাগান, এই সেই ভাসমান বাজার, সেই ভীমরুলি। একটু মাঝখান দিয়ে যান আপনারা, তাহলে দেখেন, আমার ভিডিওর সাথে থাকেন আর নতুন নতুন আপডেট পেতে আমার সাথে থাকেন আপনারা সবাই। এই দেখেন অপরূপ সৌন্দর্য সেই ভীমরুলি বাজার। এখনো পেয়ারা পায়রা সবাই আসতে পারে নাই, এখনো বাগানে আছে, একটু পরে তারা চলে আসবে। এই দেখেন সেই বাজার, এই নৌকা, আপনারা দেখতে থাকেন। নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকেন। হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা, এই দেখেন বড় বড় কচু, বিরাট বিরাট কচু নিয়ে আসছে। এই যে লাগ ডাকতেছে, একজনের লেবু নিয়ে আসছে, তাক ডাকছে, এই লেবু। এই সেই বাজার।
কাটে দেন।